সিনেমা হল, হ্যাঁ, সেটা তো সেটা একদমই এগোয়নি আনফর্চুনেটলি।
সেটা কতদূর কেমন?
বাট কারণ যে জায়গাটা বলা হচ্ছিল আমাদের জেলা পরিষদ হল, সেখানে আসলে একটাই আমাদের বড় কি বলবো একটা অডিটোরিয়াম, যেখানে মানে গভর্নমেন্টেরও বিভিন্ন অনুষ্ঠান হয়, আবার নন গভর্নমেন্টাল অনুষ্ঠান হয়। সুতরাং সেইখানে বলা হয়েছিল সিনেমা দেখানোর কথা হয়েছিল, সেটা খুব একটা মানে ভায়াবল নয় ভায়াবল নয় because দেখুন, প্রডিউসাররা ডিস্ট্রিবিউটাররা যদি সিনেমা দেখাতে চায়, তারা তো প্রফিটটাও করতে চাইবে। তো এখন যদি আমরা একটা মানে একটা ইয়ে গণ্ডির মধ্যে তাদেরকে সীমিত করি যে না, এই এই দিনগুলোই আপনারা দেখাতে পারবেন ছবি এবং এই এই সময়ে খালি দেখাতে পারবেন, তাহলে তারা খুব একটা ইন্টারেস্টেড হবে না, কারণ at the day at the end of the day they will also want to make some profit. So সেই জন্য আমরা অন্য এক জায়গা দেখা হচ্ছে। আর দিদি তো প্রসেনজিৎ চ্যাটার্জিকেও দায়িত্ব দিয়েছে যে ডিস্ট্রিক্ট লেভেলে গিয়ে সিঙ্গেল অডিট, মানে যেগুলো আগের যেমন ছিল সেরকম অডিটোরিয়াম যদি করা যায়। বা Prosenjit Chatterjee also got in touch with me regarding Medinipur. তো আমি দেখি একটু যদি ভালো কোনো জায়গা পাই তাহলে ডেফিনেটলি, এটা তো আমারও একটা স্বপ্ন যে একটা ভালো সিনেমা হল অবশ্যই দরকার।
যদি আজকে একটা ঘটনা।
দেখুন, ওই বৈঠকে তো আমি ছিলাম না, বাট ওই বৈঠকে যেটা হয়েছে যে এমপিদের মতামত নেওয়া হয়েছে, যেটা আমরা আমাদের অভিষেক ব্যানার্জিকে আমরা পাঠিয়েছিলাম। সুতরাং সেইভাবে বৈঠক হয়েছে। আমি তো ফিজিক্যালি ছিলাম না, তাই আমি অতটা বলতে পারবো না, এখন আমি ব্রিফিং পাইনি।
এই যে গতকাল সেনাবাহিনীর যে খোলা মঞ্চ খোলা, এটা কি সত্যি কি অভিসন্ধি বলে মনে হয়?
হ্যাঁ, কারণ কখনো তো এরকম দেখা যায়নি যে হঠাৎ করে একটা মঞ্চ তৈরি হলো, সেটা হঠাৎ করে সেনাবাহিনী থেকে এসে খুলে দেওয়া হচ্ছে। এরকম মঞ্চ তো এর আগেও নানান অনুষ্ঠানে বাঁধা হয়েছে, ওই একই জায়গায় বাঁধা হয়েছে। আর শুধু তাই নয়, বিভিন্ন পলিটিক্যাল পার্টিরা করেছে, শুধু যে টিএমসি মঞ্চ বেঁধেছে তো তা নয়, বিভিন্ন সময় কংগ্রেস থেকে শুরু করে সিপিআইএম থেকে শুরু করে বিজেপি, সবাই ওই জায়গাটাতে মঞ্চ বেঁধেছে। কিন্তু কালকের ব্যাপারটা সত্যিই অদ্ভুত লাগলো যে সেনাবাহিনীকে পাঠিয়ে এইভাবে মঞ্চ খুলিয়ে দেয়া, এটা একটু দৃষ্টিকটু লেগেছে ডেফিনেটলি।
সামনের দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এই মুহূর্তে আপনার কি মনে হয়, যদি ধরুন কালকে নির্বাচন হয়, আপনারা কত পেতে পারেন?
আপনাদেরই সংবাদ মাধ্যম, নাম বলবো না, বাট না নাম বলেও দিতে পারি, ইন্ডিয়া টুডে মনে হয় একটি রিপোর্টে বলেছিল যে আজকের দিনে দাঁড়িয়ে যদি লোকসভা ইলেকশন, মানে লোকসভা ইলেকশন হয়, তাহলে টিএমসি থার্টি ওয়ান সিটস জিতবে আজকের দিনে দাঁড়িয়ে। বাকিগুলো আর বলছি না কারা কি পাবে, বাট আজকের দিনে দাঁড়িয়ে যদি আমাদের অ্যাসেম্বলি ইলেকশন হয় বিধানসভার, তাহলেও আমি বলবো যে মানুষ আমাদের টিএমসিকেই ভোট দেবে, দিদিকে ভোট দেবে। এবং দিদির যে ডেভেলপমেন্টাল কাজ, যেটা বিরোধীরা অনেক সময় মকারি করেন, অনেক সময় অনেক কথা বলেন, কিন্তু বিরোধীদের দেখুন এটাই ধর্ম, তাদের বিরোধিতা করতে হবে, তারা বিরোধিতা করে বা মকারি। এখন তো দেখছি ভীষণ হেট স্পিচের একটা যুগ চলছে। তবে আমি বলবো যে মানুষকে কিন্তু বোকা বানানো যায় না, মানুষ খুবই সতর্ক, মানুষ খুবই অ্যাওয়্যার, মানুষরা পলিটিক্যালি বেশ ওয়াইজ, এবং তারা তারা ডেভেলপমেন্টাল কাজ কতটা পাচ্ছে বা তারা যেখানে থাকছে সেখানে তারা ঠিকঠাক ভাবে থাকতে পারছে কিনা, এইটা কিন্তু মানুষ দেখে। এবং সেই নিরিখে আমি বলছি যে বিগত চোদ্দ বছর তেরো বছর ধরে যে কাজ চলছে, আমার মনে হয় না যে মানুষ অন্য কোথাও গিয়ে, মানে মানুষের ভোট টিএমসির বাইরে পড়বে।
দেখুন, মেদিনীপুরে।